بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
نون والقلم وما يسطرون.
নুন, শপথ কলমের এবং সেই বিষয়ের যা তারা লিপিবদ্ধ করে।
ما أنت بنعمة ربك بمجنون.
আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি উন্মাদ নন।
وإن لك لأجرا غير ممنون.
আপনার জন্য অবশ্যই রয়েছে অশেষ পুরস্কার।
وإنك لعلى خلق عظيم.
আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী।
فستبصر ويبصرون
সত্বরই আপনি দেখে নেবেন এবং তারাও দেখে নেবে
بأيكم المفتون.
কে তোমাদের মধ্যে বিকারগ্রস্ত।
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
আপনার পালনকর্তা সম্যক জানেন কে তাঁর পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি জানেন যারা সৎপথপ্রাপ্ত।
فلا تطع المكذبين.
অতএব আপনি মিথ্যারোপকারীদের আনুগত্য করবেন না।
ودوا لو تدهن فيدهنون.
তারা চায় যদি আপনি নমনীয় হন তবে তারাও নমনীয় হবে।
ولا تطع كل حلاف مهين.
যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত, আপনি তার আনুগত্য করবেন না।
هماز مشاء بنميم.
যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে লাগিয়ে ফেরে,
مناع للخير معتد أثيم.
যে ভালো কাজে বাধা দেয়, সে সীমা লঙ্ঘন করে, সে পাপিষ্ঠ,
عتل بعد ذلك زنيم.
কঠোর স্বভাব, তদুপরি কুখ্যাত।
أن كان ذا مال وبنين.
এ কারণে যে সে ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
তার কাছে আমার আয়াত পাঠ করা হলে সে বলে, সেকালের উপকথা।
سنسمه على الخرطوم.
আমি তার নাসিকা দাগিয়ে দেব।
إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين.
আমি তাদেরকে পরীক্ষা করেছি যেমন পরীক্ষা করেছি উদ্যানওয়ালাদেরকে, যখন তারা শপথ করেছিল যে সকালে বাগানের ফল আহরণ করবে
ولا يستثنون.
ইনশাল্লাহ না বলে।
فطاف عليها طائف من ربك وهم نائمون.
অতপর আপনার পালনকর্তার পক্ষ থেকে বাগানে এক বিপদ এসে পতিত হল যখন তারা নিদ্রিত ছিল।
فأصبحت كالصريم.
ফলে সকাল পর্যন্ত হয়ে গেল ছিন্ন বিচ্ছিন্ন তৃণ সম।
فتنادوا مصبحين.
সকালে তারা একে অপরকে ডেকে বলল,
أن اغدوا على حرثكم إن كنتم صارمين.
তোমরা যদি ফল আহরণ করতে চাও তবে সকাল সকাল খেতে চলো।
فانطلقوا وهم يتخافتون.
অতপর তারা চলল ফিস ফিস করে কথা বলতে বলতে,
ألا يدخلنها اليوم عليكم مسكين.
অদ্য যেন কোনো মুসকিন ব্যক্তি তোমাদের কাছে বাগানে প্রবেশ করতে না পারে।
وغدوا على حرد قادرين.
তারা সকালে লাফিয়ে লাফিয়ে সজোরে রওনা হল।
فلما رأوها قالوا إنا لضالون.
অতপর যখন তারা বাগান দেখল তখন বলল, আমরা তো পথ ভুলে গেছি,
بل نحن محرومون.
বরং আমরা তো কপাল পোড়া।
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
তাদের উত্তম ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি এখনো তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছো না কেন?
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
তারা বলল, আমরা আমাদের পালনকর্তার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চিতই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম।
فأقبل بعضهم على بعض يتلاومون.
অতঃপর তারা একে অপরকে ভর্ৎসনা করতে লাগল।
قالوا يا ويلنا إنا كنا طاغين.
তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা ছিলাম সীমা অতিক্রমকারী।
عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون.
সম্ভবত আমাদের পালনকর্তা পরিবর্তে এর চাইতে উত্তম বাগান আমাদেরকে দেবেন। আমরা আমাদের পালনকর্তার কাছে আশাবাদী।
كذلك العذاب ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون.
শাস্তি এভাবেই আসে এবং পরকালের শাস্তি আরো গুরুতর যদি তারা জানত।